হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই সুন্দর গলার শেপটা আমি কি করে করেছি সেটাই দেখাচ্ছি। আমি কাটিংগুলো এখন দেখাচ্ছি না, পরে পরে দেখিয়ে দেবো, শুধু টিচিংটাই দেখাচ্ছি। তো আমি লাইনিংটা আগে কেটে নিয়েছি, যেরকমভাবে শেপটা দেবো সেই শেপে কেটে নিয়ে আমি মেন ফেব্রিকটায় বসিয়ে নিয়ে দুশুত গ্যাপিংয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো যেখানটা কোনা হবে সেখানটা একটু সাবধানে ধরে মেশিনের সূচটা ঘুরিয়ে নিতে হবে। নিয়ে আমি পুরোটাই সেলাইটা করে নিচ্ছি। করে নেওয়ার পর যে বাড়তি কাপড়টা রয়েছে সে মিডিলে সেটা আমি কেটে বাদ দিয়ে নিলাম।
লাইনিংয়ের মাপে মেন ফেব্রিক আগে আমি কোনো সময় কাটি না, এইভাবেই কাটি, তাহলে ভালো হয়।
বাদ দিয়ে ছোটো ছোটো কুটকি দিয়ে নিতে হবে। এই কুটকিগুলো যেন যে কোণগুলো থাকবে সেই কোণের একদম সেলাইয়ের ধার বরাবর কুট কুটকিটা ভালো করে দিয়ে নিতে হবে। নিয়ে সেলাইটাও ঠিক এরকম করে করতে হবে, যেখানে কোনা পড়বে সেখানে চাপ সেলাইটা দিলে হবে না। আর চাপ সেলাইটা দেওয়ার সময় মাথায় রাখতে হবে মেন ফেব্রিকে যেন সেলাইটা না যায়। লাইনিংয়ের উপর ধরেই সেলাইটা করে নিয়ে বসে পুরোটা রেডি করে নিতে হবে। তো আমি সেটাই রেডি করে নিয়েছি। চাপ সেলাই দেওয়ার পরে উল্টে নিয়ে
এর উপর থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নেবো, তারপরেই আমার রেডি হয়ে যাবে। তো আরেকটা সুন্দর করে লেস বসিয়ে দিলে আরও সুন্দর হবে। তো আমি এটা প্রিন্সেস কাটে করে দেখালাম, তো আমি ব্রা কাটেও করেছি, সেটাও দেখুন কতটা ফিনিশিংয়ের সঙ্গে সুন্দরভাবে হয়ে গেছে।
আপনিও পারবেন এমন ফিনিশিং কাজ। তো টাটা।